30শে জুন বরাহনগরের অন্যতম পুজো দাদাভাই সংঘের খুঁটি পুজো হলো। এদিন পুজোতে বলা যায় চাঁদের হাট বসেছিল। প্রতি বছর বরানগর ন-পাড়া দাদাভাই সংঘর পুজো এবং পুজোর থিম নিয়ে মানুষের অনেক বেশি প্রত্যাশা থাকে। এই পুজোতে বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো থাকে। সেই পুজোরই খুঁটি পুজো হলো। আর পুজোর মুখ্য সংগঠক বরাহনগর পৌরসভার পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল, উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বিধায়ক তথা অভিনেতা সোহম, পণ্ডিত দেবজ্যোতি বোস, পরিচালক পথিকৃৎ ভট্টাচার্য, স্বনামধন্য অন্যান্য ব্যক্তিত্বেরও ছিলেন। উপস্থিত ছিলেন বরাহনগর পৌরপ্রধান অপর্ণা মৌলিক, উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বোস, তৃণমূলের পৌরপ্রধান সহ তৃণমূলের কর্মীবৃন্দরা।
আমাদের প্রসাদ গ্রহণ করবেন। খুঁটি পুজোর উদ্বোধনের পর
শুভেচ্ছা, অভিনন্দন, শুভেচ্ছা।
তোমার সুরে পথ প্রদর্শক আমাদের শারদীয়া সংবাদ দর্পণ 1431 প্রচ্ছদের আত্মপ্রকাশ ঘটল। আমরা পুষ্পস্তবকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম শ্রীমতী নিচি। আমরা গর্বিত হলাম, আমরা সত্যি আপ্লুত হলাম, আজ গর্বিত। বসুকে সংবর্ধিত করলাম বাসী কথা বলে।
সবাই জোরে হাততালি দিন। আমাদের সকল জোরে হাততালি সবাই।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আন্তরিক তাপসী রয়েছে সন্দীপের ধন্যবাদ, শুভেচ্ছা। যাকে দেখে আনন্দ পেয়েছেন, ভালোবেসেছেন, হৃদয়ে নিয়ে বরানগরের সায়ন্তিকা ব্যানার্জির জন্য একটা জোরে হাততালি দেবেন। আমাদের দুর্ভাগ্য। আমাদের আজকে ন-পাড়া দাদাভাই সংঘর পবিত্র খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এই খুঁটি পুজোকে কেন্দ্র করে বহু বিশেষ অতিথিরা এখানে উপস্থিত হয়েছেন। যে সমস্ত সাধারণ মানুষ আজকের এই পবিত্র পুজোতে অংশগ্রহণ করে আমাদের সমাদৃত করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এবছর দুর্গোৎসবকে কেন্দ্র করে একটা বিশাল উত্তেজনা তৈরি হবে। তার কারণ অভিনব একটা প্রতিমা এবং মণ্ডপ দর্শনার্থীরা দেখতে পাবেন এবং আলোকসজ্জা আলোকোজ্জ্বল হয়ে উঠবে বরানগরের ন-পাড়া দাদাভাই সংঘ, সারা বাংলাকে সমাদৃত করবে।
দাদা, খুঁটি পুজোর দিন
শাস্ত্রী নামে একটা বই হয়েছিল, শাস্ত্রী নামে একটা বই হচ্ছে, সেটা আগামী পুজোতে রিলিজ হবে। তো সেই বইয়ে মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, দেবশ্রী রায়, কাঞ্চন মল্লিক সহ আরও অনেক বিশিষ্ট শিল্পীরা আছেন।
তা আমি ওখানে একটা ক্লাব আছে এবং সেই ক্লাবটা দুর্গাপুজো করেছে। তো সোহম আমার খুব ভালো বন্ধু, সোহম আমাকে আবেদন করেছিল যে এই ক্লাবের সেক্রেটারিটা তোমাকে হতে হবে। তা আমি কয়েকটা রোলে আমি রয়েছি পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। আমি তো ভারতবর্ষের সবাই কিন্তু অভিনেতা, তবে যত অভিনেতাই থাকুক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বড় অভিনেতা কিন্তু ভারতবর্ষে আর কেউ নেই।
সুন্দর শুভ যে মুহূর্ত তারা আজকে স্থাপন করেছেন আমাদের মধ্যে এবং সেখানে আমাকেও আহ্বান জানিয়েছেন, এর জন্য আমি গর্বিত। এবং এখানে এসে প্রার্থনা, মা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ থাকুক। এবং আরও একটি প্রার্থনা যে এবার প্রথমবার পুজোতে আমার প্রোডাকশন হাউস থেকে একটা ছবি রিলিজ হচ্ছে শাস্ত্রী, তো সকলকে সেই প্রার্থনাই করেছি, অনুরোধ করেছি সকলে গিয়ে আপনার ছবিটা দেখুন, বাংলা ছবি দেখুন। আপনারা আশীর্বাদ করলে আমরা যারা বাংলা ছবি শিল্পীরা রয়েছি, প্রত্যেকে যারা কলাকুশলী রয়েছি, তার সবাই মিলে একটা গোটা ইন্ডাস্ট্রিটা এগোবে। তো মায়ের কাছে এটাই প্রার্থনা, মা আমাদের সবাইকে শুভ বুদ্ধি দিক এবং অশুভ শক্তির
শারদীয়া সংবাদ।
পুজোর শুভারম্ভ হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। খুঁটিটা এর মধ্যেই গাড়া হয়ে গিয়েছে। প্রতি বছর আমি খুঁটি গাড়ার সময় থাকি, এবছর দেরি হলো বলে পারিনি।